পবিত্র মহরম উপলক্ষে Silchar airport owners and drivers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভিআইপি সড়কে সকলকে শরবত বিতরণ করা হয়। বুধবার উধারবন্দের পঞ্চায়েত জাঙ্গাল এলাকায় মহরম উপলক্ষে দিনভর ছিল কার্যসূচি। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে ভিআইপি সড়কে তৎপরতা ছিল চোখে পড়ার মতো। সব গাড়ি, দ্বিচক্রযান এবং পথচারীদের হাতে শরবত ভর্তি গ্লাস তুলে দেন তারা, আর সবাই সেই শরবত গ্রহণ করে উদ্যোগের প্রশংসা করতে শোনা যায়। এমনকি কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে শিলচর যাওয়ার পথে শরবত খেলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। সংস্থার সভাপতি জয়ন্ত সরকার, সম্পাদক আকবর উদ্দিন লস্কর, প্রাক্তন ওয়ার্ড মেম্বার তৈজুর আলী, কুতুব উদ্দিন লস্কর, আপ্পে লস্কর, জসিম উদ্দিন লস্কর, তাজউদ্দিন, রিপন লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্মকর্তারা জানান, প্রতি বছরের মতো এবারও এই কার্যসূচি তারা হাতে নিয়েছেন, ভালো সাড়া পাওয়া যাচ্ছে। তাই এই পবিত্র দিনে সমাজের শান্তি অটুট রাখার অঙ্গীকার নিয়েছেন তারা। সেই সঙ্গে সকলের মঙ্গল কামনাও করেছেন।
জন্য আমরা কুম্ভীগ্রাম এয়ারপোর্টের ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে, Kumbhigram এয়ারপোর্টের driver
ও কুম্ভীরকার driver, Kumbhirgram airport driver association থেকে আজকে মহরমের জন্য জনসাধারণকে যে শরবত দেওয়া হচ্ছে সেটার জন্য ধন্যবাদ।
মহরমের উপলক্ষ
আর আমি আশা করব যে আপনারা ভবিষ্যতে আরো ভালো ভালো সামাজিক কাজ করবেন।
Thank you.
ঠিক আছে,
এই ব্যাপারে আর কিছু ওদের মানে শুভেচ্ছা বা কিছু আপনি?
ডেফিনেটলি সবার কাছে শুভেচ্ছা রইল। আর আমি আপনাদের কাছ থেকে আশা করি যে আমরা সবাই মিলে আসাম বরাককে উন্নত করার চেষ্টা করব। যারা ফ্লাডে অনেকই মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি চেষ্টা করব ওদের ব্যাপারটা পার্লামেন্টে তুলতে। ধন্যবাদ।
Thank you.
আমাদের এয়ারপোর্ট ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে আমাদের মহরম উপলক্ষে আমাদের যে এই শরবত বিতরণ করেছি, সেটা আমাদের ড্রাইভার ওনার অ্যাসোসিয়েশন থেকে আমাদের সেক্রেটারি, প্রেসিডেন্ট, অনেক মানে যতগুলো আমাদের কমিটিতে আছে সবে আমাদের এই মহরম উপলক্ষে সবাই মানে আমাদেরকে এই সহযোগিতা করেছেন।
ওই ওনা দেও না শরবত দাও, শরবত খাইয়া যাও।
তাই আমরা সব ড্রাইভার মিলে আমাদের মহরমটা আমরা সুন্দর করে আমরা এটা এই পালন করে দিয়েছি।
কোন জায়গায় মহরম এটা পালন হচ্ছে?
খাসপুর বাগেরকোনা পঞ্চায়েত জঙ্গল,
পঞ্চায়েত জঙ্গল,
এই রাস্তাটার নাম কি?
পঞ্চায়েত জঙ্গল।
পঞ্চায়েত জঙ্গল, Airport road, Khaspur Bagerkona panchayat জঙ্গল, এইখানে আমরা পয়েন্টে আমরা এটা বিতরণ করি।
Airport road.
নমস্কার, আমরা এখানে আজকে কুম্ভীগ্রাম এয়ারপোর্টের ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে ওনার প্লাস মালিক পক্ষ থেকে সবাই মিলে আমরা এখানে শরবত একটা আয়োজন করছি, হ্যাঁ, এই সবার জন্য খাওয়াবার জন্য, প্লাস আমাদের কুম্ভীগ্রাম এই কাশপুর বাগেরকুনা পঞ্চায়েত সম্মুখে। এটাই আমরা প্রত্যেক বছরে আমরা এরকমই কাজ করি, মানে শরবত দান করি, বিতরণ করি কুম্ভীগ্রাম এয়ারপোর্ট ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে। ওইটাই নিয়ে আমরা সবাইকেই মানে ভালো ভালো থাকার জন্য বা খাওয়ার জন্য সবাই মানে খাক, কোনো অসুবিধা হন না।